তো দেখো আজকে চলে এলাম আমাদের ছাদে, আর ছাদে এসে দেখি গাছগুলো সব একদম শুকিয়ে গেছে। এত রোদ কেনই বা শুকাবে না। আর Puchu আর মা বসে আছে, তো Puchu বসে বসে ম্যাগি খেতে শুরু করলো। তো আমি ভাবলাম গাছগুলোতে একটু জল দিয়ে দিই। মাও বলছে কদিন জল দিতে আমি পারিনি, শরীরটা আমার ভালো ছিল না। তো সেই জন্য আমি যখন আজকে এসেই গেছি, তো আমি ভাবলাম আমিই গাছে জল দিয়ে দিই। তো সেই জন্য আমি এখন জল ভরে নিচ্ছি, তারপরে সব গাছগুলোতে দিয়ে দেবো। গাছগুলো একদম শুকিয়ে গেছে, দেখতে খুবই খারাপ লাগছে। এত সুন্দর গাছগুলো আগের বারে এসে আমি দেখে গেছিলাম, খুব সুন্দর ছিল গাছগুলো। অবশ্য যে গাছের যত্ন বেশি করতো সে তো আর নেই, তো কে গাছের যত্ন করবে, আর মা কত করবে। তো যাই হোক, আমি দেখো গাছগুলোতে সব জল দিয়ে দিচ্ছি। এগুলো সব তুলসী গাছ, লঙ্কা গাছ, অপরাজিতা ফুলের গাছ, অনেক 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 গাছ লাগিয়েছিল। আরও অনেক গাছ ছিল, রোদে সব মনে হচ্ছে নষ্ট হয়ে গেছে। আগের বারে দেখে গেলাম অনেক গাছে সবজিও ধরেছে, টমেটো গাছও ছিল, তার সাথে ক্যাপসিকামও গাছ ছিল। তো অনেক গাছ ছিল, কিন্তু দেখো অনেক নষ্টও হয়ে গেছে। তো যতগুলো গাছ আছে সব গাছগুলোতে আমি ভালো করে জল দিয়ে দিলাম, একদম ভর্তি ভর্তি করে জল দিয়ে দিলাম। গাছগুলো এবার একটু জীবন আছে তো আসবে।